সকাল থেকে টানা তিন ঘন্টার বৃষ্টি, আর তাতেই তলিয়ে গেল রাজধানীর অধিকাংশ সড়ক এবং ভোগান্তিতে পড়েছেন অনেক মানুষ। যদিও দিনটি ছিল ছুটির দিন, যদি ওয়ার্কিং ডে হতো তাহলে মানুষের ভোগান্তি কোথায় গিয়ে ঠেকত সেটি পরিষ্কার বোঝা যায়। আর এই চিত্র হলো রাজধানীতে। রাজধানীতে শুক্রবার তিন ঘন্টার বৃষ্টিতে একশো ত্রিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে, যেটিকে অতি ভারী বর্ষণ বলা হয়ে থাকে। আর তাতেই রাজধানীর বিভিন্ন অঞ্চল তলিয়ে যায় সড়ক এবং পানি সরতে অনেকটা সময় লাগে। এই যে চিত্রটি দেখছেন এটি হচ্ছে মগবাজার ওয়্যারলেস গেটের চিত্র এবং এখানে সড়কে পানি জমে অনেক বিল্ডিংয়ের যে পার্কিং, সেই পার্কিং এরিয়াতে ঢুকে যাচ্ছিল। রিক্সা চালকরা সীমাহীন ভোগান্তিতে, যারা ফুটপাতের দোকানদার তারা দোকান খুলতেই পারেননি। অনেক এলাকাতেই কিন্তু অলিগলিতে পানি জমে গিয়েছিল এবং পানি নামছিল খুবই ধীর গতিতে। এই হচ্ছে মগবাজারের চিত্র। আর কিছুটা রক্ষা পাওয়া গেছে এদিন শুক্রবার থাকায়, অধিকাংশ যেহেতু অফিস আদালত বন্ধ ছিল, ফলে যারা মিনিমাম যারা প্রয়োজনে, একেবারে অতি প্রয়োজনে যারা বেরিয়েছেন তারা কিন্তু সীমাহীন ভোগান্তিতে পড়েছেন। তো এ হচ্ছে মগবাজারের এলাকার চিত্র এবং মগবাজার থেকে আমরা এখন এই যে ফ্লাইওভারের উপর দিয়ে চলে আসলাম শান্তিনগরে। এবং এই যে শান্তিনগরে যে এই পানি বা জলাবদ্ধতার অশান্তি সেটি কিন্তু নতুন নয়, বহু বছর থেকে এই অশান্তি চলে আসছে। মগবাজার, শান্তিনগর, মৌচাক এই এলাকাটিতে কিন্তু বৃষ্টি হলেই পানি জমে। ফ্লাইওভার করা হয়েছে, ফ্লাইওভার করার সময় ড্রেনেজ ব্যবস্থার অনেক সংস্কার করা হয়েছে, তারপরেও কিন্তু এখানে একটু বেশি বৃষ্টি হলেই কিন্তু এভাবে এই শান্তিনগরেও কিন্তু চরম অশান্তি শুরু হয় এবং সেই অশান্তি কোথায় গিয়ে ঠেকে যারা এখানে চলাচল করেছেন তারা বুঝতে পারেন। দেখেন পানিতে কিন্তু গাড়ি, প্রাইভেট কার বিশেষ করে প্রায় মনে হচ্ছে ডুবে যাবে অবস্থা। এর মধ্যেই কিন্তু যারা বাধ্য হচ্ছেন বের হতে, বিশেষ করে যারা দিন আনে দিন খায়, রিক্সা চালক থেকে শুরু করে যারা নিম্ন আয়ের মানুষ, তারা দেখেন যে এই পরিস্থিতির মধ্যেও কিন্তু রিক্সা চালাচ্ছেন এবং অনেকেই কিন্তু রিক্সা চালাতে গিয়ে কিন্তু বেশ বিপদে পড়ছেন, কারণ ঢাকা শহরের রাস্তাঘাট কোথায় খানাখন্দ আছে, কোথায় গর্ত আছে, এটি বৃষ্টি হলে অনেকটাই বোঝা যায় না। এই কারণে কিন্তু রিক্সা চালকরা যেমন ভাড়া একটু বেশি পান, তেমনি কিন্তু সীমাহীন কষ্টও আছে। আর এটি হচ্ছে যে শান্তিনগর মোড়ে পুরো মোড় মোড়ের যে চিত্র সেটি দেখেন। আমরা এই যে যখন যাচ্ছিলাম এই মোড় দিয়ে, তখন ঢাকায় আসলে অনেক বছর থেকে বন্যা হয় না, তো মনে হচ্ছিল যেন একটা বন্যা বন্যা ফিল হচ্ছিল এবং অনেকেই কিন্তু এটি নিয়ে বেশ মজা করছিলেন যে ঢাকায় বহু বছর বন্যার পানি নাই, এখন বোধহয় সেই বন্যার কিছুটা ফিল পাওয়া গেল। আমি যখন ভিডিও করছিলাম তখন বৃষ্টির পানি এসে আমার লেন্সের মধ্যে পড়েছিল ক্যামেরার, ফলে এই যে দেখেন পরিষ্কার ছবি পাচ্ছি না। এই যে রিক্সাটি উল্টে গিয়েছিল দুজন মহিলাকে নিয়ে এবং যেই দুজন মহিলা হেঁটে যাচ্ছিলেন তারা। আর এই যে বাসের একেবারে প্যাডেল পাদানি পর্যন্ত কিন্তু এই যে পানি, একটু হলেই হয়তো বাসের ভিতরে পানি ঢুকে যেত এমন একটা অবস্থা। এটি হচ্ছে এই যে শান্তিনগর যেই অর্থাৎ মৌচাক থেকে শান্তিনগরের দিকে যেতে, মালিবাগ থেকে শান্তিনগরের দিকে যেতে যে অবস্থা, শান্তিনগর বাজারের সামনের চিত্র এটি। এবং এখানে দেখেন মনে হচ্ছে যে নদীর ঢেউ খেলছে পুরো, গাড়ি যাওয়ার পর মনে হচ্ছে এক একটা নদীর ঢেউ খেলে যাচ্ছে। এবং এখানে বাস থেকে আমি আসলে বাসেই যাচ্ছিলাম অফিসে, আমার কোনো উপায় ছিল না, অফিসে যেতেই হবে, তাই আমি যাচ্ছিলাম বাসে করে। সাধারণত আমি বাইক অথবা মেট্রো রেলে যাই, আজকে মেট্রো রেল বন্ধ ছিল, বাইক নেইনি, বৃষ্টি পড়ছিল বলে, বাইক নিলে হয়তো আরও বড় বিপদে পড়তাম। তো বাসে চড়েই যাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। দেখেন এসে পরিবহনের সামনে গাড়িগুলো রাখা, তাদের অবস্থা দেখেন, মানে দেখে মনে হচ্ছে যেন শুধু নদীর ঢেউ না, একেবারে সমুদ্রের ঢেউয়ের মতো অবস্থা। তো এই অবস্থার মধ্যেই কিন্তু গাড়ি চলছিল, গাড়ি চালাচ্ছিলেন চালকরা। তবে এই যে বাসগুলো যেগুলো, সেগুলো মোটামুটি চলতে পারছিল, পানির মধ্য দিয়েও যাচ্ছিল, কারণ বাসে তো ইঞ্জিনটা একটু উপরের দিকেই থাকে। কিন্তু অন্যান্য ছোট পরিবহন যেগুলো, সেগুলোর জন্য কিন্তু খুবই বিপজ্জনক এই পানি, এবং সেটি কিন্তু বিভিন্ন জায়গায় চিত্রে দেখা গেছে। আর রিক্সা চালকদের যে এক একটা যে কষ্ট, সেটি তো বলার অপেক্ষাই রাখে না। রিক্সা চালকরা অনেকেই গল্প করছিলেন যে এই যে আমি যখন আসলাম কাকরাইল মোড়ে, তো বাসওয়ালাকে অনুরোধ করে, মানে চালক এবং কন্ট্রাক্টরকে অনুরোধ করে আমি বলেছিলাম যে একটু একবারে কাছাকাছি রাখতে, যাতে আমি লাফ দিয়ে আইল্যান্ডে উঠতে পারি। তো এই যে ফুটপাতে লাফ দিয়ে নামলাম, নামার পর আমিও কিন্তু একেবারেই জুতা স্যান্ডেল সব খুলে, তারপরে ছাতা নিয়ে, কাপড় মানে প্যান্ট হাঁটুর উপরে তুলে খালি পায়ে হেঁটে কিন্তু চলে গেছি অফিসে, আমার অফিস সেগুনবাগিচায়। তো যাওয়ার আগ দিয়ে আমি একটু কাকরাইল মোড়ে দাঁড়ালাম, যেহেতু সাংবাদিকতা করি সেহেতু একটু আগ্রহ নিয়ে একটু দাঁড়ালাম যে আসলে কি পরিস্থিতি দেখলাম। দেখেন গাড়ি যাওয়ার সময় এক একটার কি অবস্থা, গাড়ি অনেক গাড়ি নষ্ট হয়েছে, সেটি ব্যক্তিগত গাড়ি দেখেছি কত গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছেন সবাই, কারণ এর মধ্যে যারা রাস্তায় বেরিয়ে পড়েছেন তাদের কিন্তু কোনো উপায় ছিল না। অনেকে আবার জরুরি প্রয়োজনে বেরিয়েছিলেন, তাদেরও কোনো উপায় ছিল না। দেখেন এই বাস যাওয়ার পর কি অবস্থা। এটি কিন্তু একেবারে কাকরাইল মোড়ে যে আঞ্জুমান মফিদুলের যে বিল্ডিংটি তার সামনে, তো সেই জায়গাটিতে এই অবস্থা। হেঁটে যাওয়া তো দূরে থাক, মানুষজন কিন্তু গাড়ি নিয়ে যেতে পারছে না। আর এই যে গাড়ি নষ্ট হয়ে, নতুন গাড়ি দেখেন নষ্ট হয়ে কি অবস্থা, আর গাড়ি কিভাবে ঠেলছে তারা দেখেন। আর সবচেয়ে বেশি এবার এই বৃষ্টিতে পানি আটকে নষ্ট হয়েছে সিএনজি। সিএনজি কিন্তু পানিতে যেটি একটু বেশি পানিতে পড়ে গেছে সেটি কিন্তু নষ্ট হয়েছে, এবং এই যে সব নষ্ট এরা ঠেলে ঠেলে এনে একটু উঁচু জায়গায় রেখে সবাই কিন্তু রেস্ট নিচ্ছেন যেখানে পানি নাই। এমন না যে এখানে লাইন ধরে যাত্রীর জন্য অপেক্ষা করছেন, বিষয়টা তা না, সবার গাড়িরই কিন্তু পরিস্থিতি খারাপ এবং সবাই অনেক সিএনজি কিন্তু আজকে বিকল হয়েছে, তো সেগুলো আবার হয়তো ঠিক হবে, ঠিক করবেন তারা, কিন্তু ভোগান্তি তাদের আজকে বেশ ভালোই পোহাতে হয়েছে। সবচেয়ে বেশি ভোগান্তি হয়েছে যে এলাকাগুলোতে, সেগুলো হচ্ছে একটা হচ্ছে মতিঝিল, মতিঝিল বিশেষ করে নটরডেম কলেজ, শাপলা চত্বর, এই অঞ্চলটাতে কিন্তু পানি আটকে ছিল সবচেয়ে বেশি এবং ওই অঞ্চলে বলতে গেলে প্রায় গলা পানি হয়ে গিয়েছিল কোথাও কোথাও। আরেকটা হচ্ছে যে ধানমন্ডি সাতাশ, এই এলাকাটিতেও কিন্তু প্রচুর পানি হয়েছিল, যে পানি হয়তো আগে মনে হয় এলাকার মানুষ বহু বছর দেখেনি যে এই পরিমাণ পানি এখানে জমতে পারে। তো এই পরিস্থিতি কিন্তু ঢাকার বেশিরভাগ এলাকাতেই ছিল। ট্রাফিক বিভাগ ডিএমপি থেকেও বলা হয়েছিল যে মানুষকে সময় হাতে নিয়ে বের হতে, যাতে করে এই বৃষ্টি বাদলে কোথাও আটকে গেলে সময় নিয়ে তারা যেতে পারেন। তো ঢাকা শহরে আজকে এই যে বৃষ্টি হলো, তিন ঘন্টার বৃষ্টি, একশো ত্রিশ মিলিমিটার বৃষ্টি হলো, এই বৃষ্টিতে কি আসলে ঢাকা শহরে এত জলাবদ্ধতা হওয়ার কথা? না, এই বৃষ্টিতে এত জলাবদ্ধতা হওয়ার কথা না এবং এত সময় পানি নামতে লাগার কথা না। বিশ্বাস কোথাও হয়তো পানি আটকে গেছে, হয়তো কোনো বড় ড্রেনেজের লাইন আটকে গেছে, পানি সরতে পারে নাই। আরেকটা হচ্ছে যে আমরা তো ঢাকা শহরকে অপরিকল্পিতভাবে গড়ে তুলেছি, ঢাকার যত পানি ধারণ ক্ষমতার যত জায়গা ছিল সব তো আমরা দখল করে ভবন বানিয়ে ফেলেছি, সব আমরা দখল করে সেগুলো মাটি ভরাট করে সেগুলোতে বিল্ডিং করেছি, এখন পানি সরার জায়গা নেই। ফলে এই এই যে এখনকার যে পরিস্থিতি, এটি খুবই কাম্য এবং খুব স্বাভাবিক। এবং আমরা যেভাবে ঢাকা শহরকে নষ্ট করেছি, যেভাবে বিল্ডিং বানিয়েছি, খাল নদী নালা দখল করেছি, তাতে করে আমাদের এটিই প্রাপ্য, এর চেয়ে খারাপ কিছু আমাদের প্রাপ্য। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।